This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কাঁটাতারের ওপার থেকে এসে ভোট দিলেন জিরো পয়েন্টের ওপারে বাসিন্দারা। জিরো পয়েন্ট লাগোয়া ভারতীয় ভূখণ্ডের বাসিন্দা এরা। প্রতি বছরই এভাবেই তারা ভোট দিয়ে থাকেন। এবারও সাতগ্রাম মানাবাড়ি বুথে ভোট দিলেন জিরো পয়েন্ট লাগোয়া ভারতীয় ভূখণ্ডের এই বাসিন্দারা। ভোট দিয়ে আবার তারা ফিরে যান কাঁটাতারের ওপারে।
वीडियो करेगा क्या चीज है परिसेवा अच्छी चल रहा है।
ये लोग जाएगा, इन लोगों का बात कर लेंगे फिर।
এইখানে মোটামুটি 150টার উপরে পরিবার আছে এবং ভোটার মোটামুটি 200টার মতো আছে। এরা প্রতিনিয়ত হাট বাজার থেকে শুরু করে সব কিছু আমাদের এই দিকেই করে। হ্যাঁ, কিন্তু ওই বেড়াকাটা আছে, যখন ওরা বাজার টাজার করতে যায় আমাদের এইখানে অফিস আছে, এখানে নাম এন্ট্রি করতে হয়, তাদের নাম এন্ট্রি করে যায়, আবার নাম কাটে দিয়ে আবার বাড়িতে তাদের ফিরে যেতে হয়। তো এটা প্রতিদিন প্রত্যেক দিন এটা চলতেই থাকে। এবং আজকে যে ভোট হচ্ছে, তো নাম এন্ট্রি করে এরা যাচ্ছে, গিয়ে ভোট দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছে। একটু আপনারা তো দেখলেনই, তো কোনো রকম কোনো সমস্যা হয় না এবং আমাদের এইখানে খুব সুস্থভাবেই ভোট হচ্ছে।
গোসাইপাড়া।
গোসাইপাড়াটা কোথায়?
গোসাইপাড়া ওই সাতগ্রাম, মানে কাঁটাতারের বেড়ার ওই দিকে, ভিতর দিকে।
মানে আচ্ছা, তো ওখান থেকে কিভাবে আপনারা আসতে হয়?
এই ভোটের ফটো জমা দিয়ে আর যাওয়া আসা করি।
আচ্ছা,
আধার কার্ড বা ভোটের ফটো যে কোনো একটা দিলেই হয়।
আজকে ভোট দিলেন,
হ্যাঁ, আজকে ভোট দিয়ে আসলাম এক্ষুনি।
কোনো সমস্যা তো হয়নি?
না, কোনো সমস্যা হয়নি, ভিড় নেই, শুধু ভোটের ফটো ভোট দিয়ে চলে আসলাম।
আপনি তো এখনই ওই পার থেকে আসলেন, কাটাতে কোথায় যাবেন ভোট দিতে?
হ্যাঁ, এক্ষুনি ওই পার থেকে আসলাম। ভোট দিতে যাবো আমাদের সাতগ্রাম মানাবাড়ি,
আচ্ছা, যেখানে থাকেন সেটা কোন জায়গায়?
আমার সাতগ্রাম ও ডাক্তারপাড়া,
এটা কি মানে কাঁটাতারের ঘেরার ওপারে?
কাঁটাতার বেড়ার ওপারে।
আপনারা তো ভারতীয়, ওপারে থাকেন কেন?
হ্যাঁ, ওখানে আমার এদিকে জায়গা জমি নাই, এই জন্য আমার এখানে থাকতে হয়। সব জায়গা জমি এদিকে আছে, এই কারণে আমার এদিকে থাকতে হয়।
এতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
অসুবিধা আমার এখানে কিচ্ছু নেই।
কাঁটাতারের ওপারে থাকেন না এপারে থাকেন?
ওপারে থাকি।
তা সাধারণ মানুষ যেরকম যায় ওরকম তো আপনারা যেতে পারেন না, I card দেখাতে হয়, সই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলাম তো।
তো ভোট দিয়ে আসলেন, কিরকম ভোট দিলেন?
ভালো করি না ভোট দিলাম।
কোনো সমস্যা হয়নি?
না।
আপনারা থাকেন ভারতবর্ষে, কিন্তু ভারতবর্ষে যে কাঁটাতারের সীমানা আছে ইন্দো বাংলাদেশ সীমান্তে, সেই সীমানার ওপারের বাসিন্দা। তাদের যে পাড়াটা আছে সেটা ডাক্তার পাড়া বলেই পরিচিত, এবং এই গেটের ওই পারে, এই গেটটা যেমনটা দেখা যাচ্ছে, এই গেটের ওই পারে ওনাদের বাড়ি। আর ওখান থেকে তারা আসলেন, এসে ভোট দিলেন, নির্বিঘ্নে ভোট দিলেন। বিএসএফ এর যারা জওয়ানরা আছেন তারা সহায়তা করছেন, সুন্দরভাবে তারা ভোট দিয়েছেন, বাড়ি ফিরছেন। কিন্তু তো থাকেন তারা কাঁটাতারের ওপারে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা সুশীল প্রামাণিকের সঙ্গে ভবানন্দ সিংহ, মাথাভাঙা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.